রাজ্যে উপনির্বাচনের ফলাফল এক এক। Basirhat দক্ষিণ কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই শেষে BJP প্রার্থী শমীক ভট্টাচার্য জিতেছেন। অন্যদিকে Chowronghee তে জিতেছেন তৃণমূল প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের দীপেন্দু বিশ্বাসকে সতেরোশো বিয়াল্লিশ ভোটে হারিয়ে Basirhat এ জয়ী হয়েছেন শমীক। Chowronghee তে BJP প্রার্থী রিতেশ তিওয়ারিকে চোদ্দ হাজার তিনশো চুয়াল্লিশটি ভোটে হারিয়ে জয়ী হয়েছেন নয়না। দশম রাউন্ড থেকেই Chowronghee তে BJP বনাম তৃণমূল লড়াই জমে উঠেছিল। সপ্তম রাউন্ড পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই শেষে অষ্টম রাউন্ডে এসে কংগ্রেসের সন্তোষ পাঠককে পেছনে ফেলে দিয়েছিলেন Chowronghee কেন্দ্রের তৃণমূল প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায়। দশম রাউন্ডে কংগ্রেস প্রার্থীর থেকে প্রায় পাঁচশো ভোটে এগিয়ে BJP রিতেশ তিওয়ারি লড়াইয়ে দ্বিতীয় স্থানে ঢুকে পড়েন। ষোলো তথা শেষ রাউন্ড শেষে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী নয়না বন্দ্যোপাধ্যায় পেয়েছেন মোট আটত্রিশ হাজার তিনশো আঠাশটি ভোট। BJP প্রার্থী রিতেশ তিওয়ারি পেয়েছেন তেইশ হাজার নশো চুরাশিটি ভোট। কংগ্রেসের সন্তোষ পাঠকের প্রাপ্ত ভোট তেইশ হাজার তিনশো সতেরো এবং সিপিআইএম প্রার্থী ফয়েজ আহমেদ খান পেয়েছেন আট হাজার আটশো নব্বইটি ভোট।
ভবানীপুরে বকুলবাগান সর্বজনীনের দুর্গাপুজো বরাবরই এই পুজো নজর কেড়েছে খ্যাতনামা শিল্পীদের সৃষ্টি ছোঁয়ায়। সেই ধারায় এবারে সংযোজন চিত্রশিল্পী পরেশ মাইতি। মণ্ডপ থেকে প্রতিমা সবই তার শিল্প ভাবনার রঙে সেজে উঠছে। সোমবার নিজের হাতেই তুলি তুলে নিলেন শিল্পী। দু হাজার তেরো সালে পরেশ মাইতিকে ABP Ananda সেরা বাঙালি সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত হয়েছিলাম। আঁকাকে সঙ্গী করে তিনি দীর্ঘদিনই কলকাতা ছাড়া, কিন্তু কলকাতাকে ছাড়েননি। দিল্লিতে কাজ থাকা হলেও সময় পেলেই ছুটে আসেন কলকাতায়। আর এবারে তো একেবারে সরাসরি দুর্গাপুজোর কাজে যুক্ত। এর আগে রামানন্দ বন্দ্যোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য, শানু লাহিড়ী, ঈশা মোহাম্মদ, ওয়াসিম কাপুরের সৃষ্টি আলো ছড়িয়েছে ভবানীপুরের বকুলবাগানের মণ্ডপে। এবারের পুজোয় পরেশ পরশ।
টমাস আলভা এডিসনের পর পাঁচটি মহাদেশের বিজ্ঞানীরা আবিষ্কারক হিসেবে কাকে স্থান দিয়েছিলেন? মঙ্গল গ্রহে অনেক দিন আগেই মানুষ গিয়েছিল, তাও আবার চাকর, পোষা বেড়াল এবং রোবটকে নিয়ে। কে সেই ব্যক্তি? মহাকাশে টাফা বলে যে কোনো গ্রহ আছে কেউ জানেন কি? পড়াশোনার অবসরে গল্পের বই থেকে নয়, এই সব কিছুর উত্তর রাজ্যের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবার জানতে পারবে ক্লাসের বইয়ে। কারণ এবার রাজ্যের স্কুল পাঠ্যে ঠাঁই পাচ্ছে কল্পবিজ্ঞানের গল্প। নবম শ্রেণীর বাংলা প্রথম ভাষা দ্রুত পঠনে অন্তর্ভুক্ত করা হচ্ছে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু। তার মধ্যে থাকছে ছটি গল্প: বোম যাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল, ডাক্তার শেরিংয়ের স্মরণশক্তি, মহাকাশের দূত, স্বর্ণপর্ণী, কর্ভাস। কোনো একটি বইয়ের মধ্যেই ছটি কল্পবিজ্ঞানের গল্পকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না, গল্পগুলি নিয়ে তৈরি হবে একটি আলাদা বই। রবিবার এ বিষয়ে অনুমতি পেতে সন্দীপ রায়ের কাছে যান শিক্ষামন্ত্রী এবং সিলেবাস কমিটির চেয়ারম্যান অভিক মজুমদার। মেলে অনুমতি। বইয়ের মুখবন্ধ লিখে দেওয়ার জন্যেও তাকে অনুরোধ জানান শিক্ষামন্ত্রী। দু হাজার পনেরো শিক্ষাবর্ষ থেকেই সত্যজিৎ রায়ের এই গল্পগুলি সিলেবাসে অন্তর্ভুক্ত করা হবে।